আকাশের জমাট হয়ে উঠেছে। বিভিন্ন দোকানে সুন্দর সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি দেখে আমি ভিডিও না করে আর পারলাম না, তাই সেটুকুও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। Holi হলো বেলুন, জল, Pichkari, রং এবং আরও অনেক কিছুর সম্ভার। Holi জীবনে অনেক আশ্চর্যজনক জিনিস নিয়ে আসে। হোলিতে ব্যবহৃত রঙগুলো প্রাকৃতিক উৎস থেকে প্রস্তুত হওয়া উচিত, তবে আজকাল মানুষ যথেষ্ট সচেতন, তাই সবাই ফুলের নির্যাস, ছাই এবং জল দিয়ে তৈরি করা রং ব্যবহার করে। গোটা দেশ জুড়ে এই একইভাবে Holi উদযাপন করা হয়, যেমন আমাদের এখানে পালিত হচ্ছে। হোলির রং উত্তেজনা, শুভেচ্ছা এবং ভালোবাসায় মাখা পূর্ণ একটি দিন। এই হোলির রঙগুলো আপনাদের সকলের বাড়িতে এবং জীবনে আনন্দ এবং সমৃদ্ধি নিয়ে আসুক। হোলির প্রতিটি রঙই বলে দেয় আমাদের সাথে সকলের বন্ধুত্ব রঙিন এবং সুন্দর। এক কথায় বলতে গেলে Holi হলো শান্তি ও আনন্দের বার্তা ছড়িয়ে দেয় রঙিন আবিরের মতো। আমাদের এখানে হোলির বাজার বসেছে হোলির যাবতীয় সামগ্রীর পসার সাজিয়ে। ক্রেতা বিক্রেতা সকলের মধ্যে আনন্দ উচ্ছ্বাস প্রস্ফুটিত হচ্ছে। আসলে পুরোটাই যে রঙিন, যেদিকে তাকাই সেদিকেই শুধু রঙিন আর রঙিন। সত্যিই বলতে ইচ্ছা করছে, রঙিন বসন্ত উৎসবের আগাম বার্তা বয়ে চলছে আকাশে বাতাসে গোটা দেশ জুড়ে। আর ফল আর মিষ্টি দিয়ে এই রঙিন দিনটি পুনর্মিলন, একতা এবং ভালোবাসায় উদযাপিত হোক, ঈশ্বরের কাছে এই কামনা করি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সব সময় হাসি খুশি থাকবেন। হরিনামের রস আস্বাদন করতে করতে আজকের ভিডিওটি শেষ করব। সকলকে জানাই দোল পূর্ণিমার শুভেচ্ছা। Hare krishna.